ওম অততসং ভবিষ্যতি মনং শিবে সদানিবম বাসুদেবঙ্গরঙ্গীতি পূর্ণগন্ধা নীলস্পর্শ। ওই জায়গার মধ্যে একজন অন্তিম মহারিষির কথা বলা হয়েছে। দুনিয়ার মানুষ যদি ওই মহারিষিকে ফলো করে, দুনিয়ার মানুষ যদি ওই মহারিষিকে রোল মডেল মনে করে, দুনিয়ার মানুষ যদি বাংলাদেশের সরজমিনে একজন ছেলে বাবা, যার নাম হলো সুশিকান্ত ভট্টাচার্য। কি নাম? সুশিকান্ত ভট্টাচার্য। তার বাবার নাম হলো সুকান্ত ভট্টাচার্য। ও মুসলমান বাবারাও, ওই সুশিকান্ত ভট্টাচার্য ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে MA complete, বিশাল জ্ঞানী মানুষ, বিশাল শিক্ষিত যুবক, এডুকেটেড পারসন। ওই সুশিকান্ত ভট্টাচার্য অনেক ডিগ্রি অর্জন করেছে বাবা, কিন্তু চাকরি বাকরি হয় না। যেমন আমাদের পশ্চিম বাংলার অবস্থা, ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাবা MA complete করেছে, চাকরি বাকরি হয় না। এবার বহুদিন ধরে চেষ্টা করে, এবার তার বাবা বলে, বেটা শোন শোন, এবার আদার যদি সন্তান বেকার থাকে বাবার টেনশন হয় না নাই? অবশ্যই চিন্তা হয়তো। বলে, বেটা শোনো, তোমার তো চাকরি বাকরি আর হলো না, একটা কাজ করো, আমার কাছে একটা ফর্মুলা আছে, একটা বুদ্ধি আছে। বলে কি? বলে, বেটা গলায় একটা পৈতা ঝুলিয়ে নে, পৈতা। হেবেরাদার গলার মধ্যে পৈতা ঝুলাই। হিন্দু ধর্মের মধ্যে ব্রাহ্মণ জাতি, ব্রাহ্মণ শুনেছেন নাম না? ব্রাহ্মণ ওরাই পূজা পাঠ করতে পারে, এটা কোনো লুকায়িত কথা নয়। হিন্দু ধর্মের মধ্যে ব্রাহ্মণরাই পূজা করবে, কিন্তু ইসলাম ধর্মের মধ্যে হাই হাই ইসলাম কত সৌন্দর্য, কোন ধর্মকে ছোট করতেছি না বাবা, কিন্তু আমাদের ধর্মের চর্চা করব, এটা আমাকে সংবিধান পাওয়ার দিয়েছে। আমরা কোন ধর্মকে ছোট করব না, কারণ এই শিক্ষা আমাদেরকে আল্লাহ দেননি। আল্লাহ বলেছে কোরআন শরীফের মধ্যে, তোমরা তাদের ভগবানকে গালি দিও না যারা তোমার আল্লাহকে মানে না। জোরে বলুন। তাহলে কোরআন শরীফ বিরাদার মুসলমান মানুষকে সন্ত্রাস থেকে শান্তির দিকে নিয়ে আসে। তো বলে, বেটা গলার মধ্যে পৈতা ঝুলিয়ে নাও। বেরাদার মুসলমান, তার আব্বা বলে সুশিকান্ত ভট্টাচার্যকে, ওই যে হচ্ছে বাড়ি বাড়ি পূজা করবি, মন্দিরে মন্দিরে পূজা করবি, অনেক পয়সা পাবি বেটা, আর বাড়িতে ফল ফ্রুটে ভরে যাবে। এবার বাবার কথা চিন্তা করে করে কয়েকদিন পরে সন্তানের ব্রেনটা বেরাদার পরিবর্তন হয়, চাকরির দিকে না ছুটতে যেয়ে ওই শশীকান্ত ভট্টাচার্য গলার মধ্যে পৈতা ঝুলিয়ে নাই বাবা। এবার পূজা পার্বণ শুরু করে দেয়, পূজা পার্বণ শুরু করে দেয়। হঠাৎ করে ব্যতিক্রমে ওর কিন্তু ভালো চলছিল, পয়সাও রোজগার হতো, বাড়িতে ফল ফুটে ভরে যেত। এবার শশীকান্ত ভট্টাচার্য শিক্ষিত মানুষ ছিল বাবা, শিক্ষিত সন্তান ছিল। এবার পড়তে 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 বাবা, ওই যে বেরাদার মুসলমান ভগবত পুরাণ, হিন্দু ভাইদের বই আছে ভগবত পুরাণ, তার দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আল্লাহু আকবার কাবীরাও এমন একটা মন্ত্র পড়েছে, এমন একটা সেন্টেন্স পেয়েছে, এমন একটা শ্লোক পেয়েছে, ওই শ্লোকটা ঠিক এই মতো রয়েছে, ওম অতত সং ভবিষ্যতি মনন শিবে সদানিবম বাসুদেবঙ্গরঙ্গীতি পূর্ণ গন্ধা নীলস্পর্শ। আমরা বুঝতে পারিনি, কিন্তু ওই শশীকান্ত ভট্টাচার্য বুঝতে পেরে গেছি ওই জায়গার মধ্যে কি বলা আছে, ইনশাআল্লাহ বলবো। এবার শশীকান্ত ভট্টাচার্য বাবা ওই কথাটা যেমনি দেখতে পেয়েছি, এবার সে কিন্তু আরো অন্য ধর্ম গবেষণা করে ওই জায়গার মধ্যে একজন অন্তিম মহারিষির কথা বলা হয়েছে। দুনিয়ার মানুষ যদি ওই মহারিষিকে ফলো করে, দুনিয়ার মানুষ যদি ওই মহারিষিকে রোল মডেল মনে করে, দুনিয়ার মানুষ যদি ওই মহারিষিকে মোটিভেশন মনে করে, ওকে অনুসরণ করে চলে, সে ওই হাসরের ময়দানে তার সাফায়াত হবে। বলে এই অন্তিম মহারিষি কি, একে আমায় খুঁজে বের করতে হবে। এবার কিন্তু সে খুঁজতে যায়, অন্য ধর্মের কেতাব পড়ে, বাইবেল পড়ে, ত্রিপিটক পড়ে। বেরাদার মুসলমান, দুনিয়াতে যত ধর্ম আছে, এবার সে খোঁজ করতে শুরু করে। অন্য ধর্মের মধ্যে আলাদা কথা আছে, অনেক ধর্ম রয়েছে, যেমন বেরাদার বৌদ্ধ ধর্ম আছে। বৌদ্ধ ধর্ম নাম শুনেছেন না? বৌদ্ধ ধর্ম, গৌতম বুদ্ধ। যে সমস্ত মানুষেরা আগুন দেখলে কি বলে? আগুন দেখলে তারা একটাই কথা বলে, বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি। বেরাদার মুসলমান বাবাজি ভাইয়েরাও, এই মতো গৌতম বুদ্ধের ধর্ম পড়েছে, তারপরে হচ্ছে বাইবেল খ্রিস্টান ধর্ম পড়েছে, খুঁজতে খুঁজতে কয়েকটা ধর্ম পড়া হয়ে গেছে, অন্তিম মহারিষিকে খুঁজে পাওয়া যায় না। অন্তিম মহারিষির বাণী পেয়েছে, কিন্তু ওই ব্যক্তিকে খুঁজে পাই না। কাকে অনুসরণ করব, কাকে ফলো করব? এবার আব্বাজানকে এসে কই, বাবা আমি একটা বই পড়তে চাই, আমি একটা বই পড়ব, একটা ভাষার শিক্ষা অর্জন করতে চাই। বলে কি শিক্ষা অর্জন করবি? বলে বাবা আমি না কোরআন শরীফ পড়তে চাই। জোরে বলুন। এত বলে ইসলাম ধর্ম আছে না, মুসলমানদের কোরআনটা একটু পড়তে চাই বাবা। আমাদের ধর্মের তো বইগুলো পড়েছি, অনেক বই পড়লাম, বাইবেল পড়েছি, গীতা পড়েছি, ত্রিপিটক পড়েছি, ওল্ড টেস্টিমেন্ট পড়েছি, নিউ টেস্টিমেন্ট পড়েছি। ও বাবা আমি একটু কোরআন শরীফ শিখতে চাই, কোরআন পড়তে চাই। তারা বাবা বলে, এই কোরআন শরীফ পড়া যাবে না। বলে কেন? বলে ওটা মুসলমানদের বই। বলে ওটা পড়বি? বলে কেন? আজকে মুসলমানেরা দুনিয়ার মধ্যে লাঞ্ছিত, নির্যাতিত, নিষ্পেষিত, মুসলমানদের প্রতি জুলুমিয়াতে আছে। মুসলমানদেরকে দেখলে মানুষ টিটকারি মারে, ওই ধর্মের বই পড়বি তোকে মানুষ তো তোর দিকে তাকিয়ে কেমন কেমন কথা ভাববে। তার বাবার মনে একটাই টেনশন ছিল বাবা, যে কোরআন শরীফ হলো এমন একটা বই, ওই কোরআন শরীফের যদি কেউ মোহাব্বতে পড়ে যায়, কোরআন শরীফ তাকে চুম্বকের মতো ভালোবাসা দিয়ে আক্রমণ করে নেয়। এবার যখন বলে, ওই সন্তানটা তার বাবাকে উত্তর দিচ্ছে, আল্লাহ, ওই উত্তরটা শুনলে আপনি বেরাদার অন্তরটা কেঁপে উঠবে। ওই সন্তানটা বলতে আছে, ও আমার যুবক ভাইয়েরা, তোমরা শোনো রে, শোনো, নিজের রোল মডেল কাকে বানিয়েছো? সলমান খানকে রোল মডেল বানিয়েছো, শাহরুখ খানকে রোল মডেল বানিয়েছো, আমির খানকে রোল মডেল বানিয়েছো, অজয় দেবগানকে রোল মডেল বানিয়েছো। ও মা বোনেরা, তোমরা হিরোইনদেরকে রোল মডেল বানিয়েছো। ও যুবতী বোনেরা, তোমরা শোনো শোনো, আজ ফেসবুক ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য আমার যুবক ভাইয়েরা পথভ্রষ্টের দিকে চলে যায়, কিন্তু রোল মডেলকে, আমাদের মোটিভেশনকে, সংসারে কেন শান্তি নাই? ওই যুবকের কাছে রোল মডেলকে শুনুন শুনুন বাবা, ওই যুবকটা কত সুন্দর উত্তর দিচ্ছে। আব্বাজানকে বলে, বাবা, এই জায়গায় যদি দুইটা গাছ লাগানো হয়, একটা গাছের মধ্যে যদি ফল কম থাকে, আরেকটা গাছ ধরো ফল ফুটে ভরে গেছে, মানুষেরা কোন কোন গাছটার দিকে তাকাবে, টার্গেট করবে, আর কোন গাছটার দিকে ঢেলা মারবে? বলে ইটাল বা ঢেলা কোন গাছের দিকে ছুড়বে? তো বলে যেই গাছের মধ্যে ফল ফুট বেশি আছে। বলে বাবা তাহলে বুঝে নাও, মানুষ কেন মুসলমান আজ কেন নির্যাতিত নিষ্পেষিত, মুসলমানদেরকে কেন টার্গেট করে? কারণ হলো ওই ইসলাম ধর্মটা ফল ফুটে ভরা আছে। বাবার কথা শুনে নাও। বলে বাবা পড়বো তো পড়বো, কোরআনটা পড়বো, কি এমন হবে, কিছুই হবে না। এবার বেরাদার মুসলমান কোরআন শরীফটা পড়তে শুরু করে, আরবি পড়া শুরু করে দেয়। মুসলমান আরবি জানতে শুরু করে, আলিফ বা তাসা পড়ে, এই মতো পড়তে পড়তে গ্রামার পড়ে, কোরআন যেন নিজে বুঝতে পারি, ট্রান্সলেট করতে পারি, এই মতো শিখতে শিখতে আল্লাহু আকবার কাবীরা কোরআন শরীফ বুঝতে শিখে গিয়েছে। মুসলমান বাবা শুনুন, কোরআনটা পড়তে পড়তে রে এক পারা পড়েছে, দ্বিতীয় পাড়ায় গেছে, তৃতীয় পাড়ায় চলে গেছে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই মতো পড়তে পড়তে বাবা কোরআন শরীফের 17 পারা 7 রুকু 107 নম্বর আয়াতের মধ্যে যখন চলে যায়, আল্লাহ তাআলা সেই জায়গাতে বলেছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এই আয়াতটা যেমনি দেখেছি সে তো মানে বুঝতে পারে, ও দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার, এই কোরআন শরীফের মধ্যে এ কার কথা বলা হয়েছে, এ কার বিষয়ে বলা হয়েছে? আমি তো পড়েছি অত তসং ভবিষ্যতে মনন সেবি সাদানিবম বাসুদেবাঙ্গরঙ্গীতি পূর্ণ গন্ধানীল স্পর্শম, বলে এই কথা তো আমি আমার হচ্ছে বেদের মধ্যে শুনেছি, ভগবত পুরাণের মধ্যে শুনেছি, আন্তিম মহারিষি, কিন্তু কোরআন শরীফে 17 পারা 7 রুকু আয়াত নাম্বার 107-এর মধ্যে কার কথা বলা হচ্ছে? আল্লাহ তাআলা সেই জায়গার মধ্যে বলতে আছেন, বেরাদার আপনাদেরকে বলেছিলাম বিশ্ব নবীকে আল্লাহ তাআলা সবার সাহায্যকারী হিসাবে পাঠিয়েছেন, ওই কথা সেখানে বলা আছে। আজ কিছু মুসলমান বলে বিশ্ব নবী নাকি ইলমে গায়েব জানে না, নবী নাকি সাহায্য করতে পারবে না, নবী নাকি অসহায়দের সহায় হতে পারবে না। সুন্নি মুসলমানেরা বিশ্ব নবীকে ইলমে গায়েব জানে এটা কথা মানে। আজ যদি আল্লাহ বলেছে তুমি সবার সাহায্যকারী, তার মানে নবী পাক সবার ভাষা বুঝতে পারবেন কিনা? এদিকে আব্বাজিরা, আব্বাজি সোনামানিকেরা একটু আমার দিকে, বাবাজিরা একটু আমার দিকে ধ্যান দিয়ে শুনবেন যে আল্লাহ বলেছে বিশ্ব নবী সবার সাহায্যকারী। এবার কোন মানুষ যদি আসে ইংল্যান্ড থেকে, তো সে তো কি বলবে নবীকে তার ভাষায় বলবে কিনা যে ইয়া রাসূলুল্লাহ can you help me, হুজুর আপনি কি আমায় সাহায্য করতে পারবেন? কেউ যদি আসে বাংলাদেশ থেকে, সে বলবে হুজুর আপনি কি আমায় সাহায্য করতে পারবেন? কেউ যদি আসে চীন দেশ থেকে, তিনি তো আগে এসে বলবেন নি হাওমা, হুজুর আপনি কেমন আছেন? তারপরে তো তিনিও বলবেন ইয়া রাসূলুল্লাহ নি কি ব্যাংকো মা, যে আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? এক কথাই বোঝা গেল মুসলমান বিশ্ব নবীকে যেহেতু আল্লাহ তাআলা বলেছেন তুমি সবার সাহায্যকারী, এখান থেকে প্রমাণ হয় বিশ্ব নবী সবার সব দেশের ভাষা জানতেন। জোরে বলুন। কিন্তু ওই জায়গাতে ওই সুশীকান্ত ভট্টাচার্য যখনই ওই আয়াতটা দেখতে পেয়েছে, আল্লাহু আকবার কাবীরা, আয়াতটা দেখার পরে ওই জায়গার মধ্যে বলা হচ্ছে ও তার যে ধর্ম আছে সেখানে কি বলতেছে যে একজন অন্তিম মহারিষি দুনিয়ার মধ্যে আসবে, সে হবে দয়ালু, সে হবে মেহেরবান, সে যেই রাস্তায় চলতে বলবে আজ মানুষ যদি ওই রাস্তায় চলে তাহলে তারা কি হবে সৌভাগ্যবান। জোরে বলুন। আর ওই কথাটাই সে কোরআন শরীফের মধ্যে পেয়েছে। আল্লাহ তাআলা বলেছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি রহমতুল লিল করে, as a merciful, as a kindful, আমি আপনাকে কাইন্ড বানিয়েছি, সফট হার্টেড বানিয়েছি, আমি আপনাকে দয়ালু বানিয়েছি, মেহেরবান বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
এবার বলে আমি তো পড়েছি যে আসবে অন্তিম মহারিষি হবে, তার মধ্যে গুণ থাকবে, সে হবে দয়ালু, সে হবে মেহেরবান, সে হবে সফট হার্টেড। কোরআনে তো বলা হয়েছে ওই আল্লাহ তাআলা একজন হচ্ছে নবী পাঠিয়েছেন, সে হবে দয়ালু। তিনি কে? আবার গবেষণা করতে করতে ওই নবী কোথায় আসবে, ওই নবীর কথা আবার পড়তে যাই, ওই নবীর কথা যখন পড়তে যাই যে ওই নবী কোন দেশের মধ্যে আসবে, এবার তার সে চিহ্ন পেয়ে যায় বেদের মধ্যে। কি বলে বেদ? ওম সম্বল গ্রহে মুখিয়াসহে মহাত্মা নহে নাতাগা প্রাত্মাস্তি যোগে যোগে মহাহা একোপাসি শ্রাবুদন্ত্রা একম রূপ্যম তৃপ্তিয়ম দিরাও। ওই বেদ বলে মুসলমান সম্বলাগ্রহে সংস্কৃত শব্দ, বিশ্ব নবী কোন দেশের মধ্যে আসবে, তার চিহ্নটা কি হবে, ওই দেশটা কেমন হবে, ওই দেশের মধ্যে কি তাজমহল থাকবে, ওই দেশের মধ্যে কি বড় বড় বিল্ডিং থাকবে? না না মুসলমান, ওই বেদের মধ্যে বলছে সম্বলাগ্রহে। এই কথার ব্যাখ্যা হলো, এই কথার সারাংশ হলো, বেদ বলতে চেয়েছে যেই দেশের চতুর্দিকে পানি পাওয়া যাবে, যেই দেশের চতুর্দিকে পানি আছে, ওই দেশে নবী মুস্তাফা আসবে। এবার বেরাদার আপনি এই বিশ্বের ম্যাপটা খুলে দেখুন না, এই বিশ্বের ম্যাপ যখন খুলে দেখবেন সাউথ আফ্রিকার চতুর্দিকে পানি পাওয়া যায় না, ইংল্যান্ডের চতুর্দিকে পানি পাওয়া যায় না, ফ্রান্সের চতুর্দিকে পানি পাওয়া যায় না, জার্মানির চতুর্দিকে পানি পাওয়া যায় না, ভারতবর্ষের চতুর্দিকে পানি পাওয়া যায় না, আফগানিস্তানের চতুর্দিকে পানি পাওয়া যায় না, একটা দেশের চতুর্দিকে পানি পাওয়া যায়, যেই দেশটার নাম হলো সৌদি আরব। জোরে বলো। বেরাদার কোনো বানাওয়াটি কথা বলেনি, আপনাদের ধোকা দিতে আসেনি। যখন আপনি বিশ্বের ম্যাপটা খুলে দেখবেন অন্য কোন দেশের চতুর্দিকে পানি পাওয়া যায় না, সমুদ্র পাওয়া যায় না, একটা দেশের পাওয়া যায় যেই দেশটার নাম হলো সৌদি আরবিয়া, আর ওই দেশের মধ্যে রয়েছে সোনার মদিনা। ওই দেশের মধ্যে নবী আসবে। এবার শশীকান্ত ভট্টাচার্য ওই নবীর খবর পেয়ে গেল, ওই নবী আল্লাহু আকবার নবীর হচ্ছে পরিচয় পেয়ে গেল। এবার বলে অন্তিম মহারিষি কি করে হচ্ছে পাঠ পড়াবে। এই মতো করতে করতে ওই সন্তান কি হলো, ইসলাম ধর্ম কবুল করলো।